গাইজ, আসসালামু আলাইকুম। মানে কথায় আছে যে গাধা পানি খায় ঘোলা করে। তো গতকালকের বাংলাদেশের সাথে যে শ্রীলঙ্কার ম্যাচটা হলো, সেই ম্যাচের বাংলাদেশের পারফরমেন্স বা বাংলাদেশের খেলা দেখে অনেকটা এরকমই মনে হয়েছে আর কি, যে যেই ম্যাচটা খুব সহজেই বাংলাদেশ জিতে যাওয়ার কথা বা খুব সহজেই জিতে যাচ্ছিল এবং কোন মানে একবারের জন্য মনে হয়নি যে এই ম্যাচটা মানে টাফ সিচুয়েশনে আছে বাংলাদেশ বা খুব কঠিন হবে জিততে। তো এরকম সহজ একটা হাতের নাগালের একটা ম্যাচ, সেই ম্যাচটা তারা জিতলো অনেক কষ্ট করে। শুধু কষ্ট করে না, মানে ম্যাচটা হাত থেকে ফসকেই যাচ্ছিল, মানে চিন্তাই করা যায় না যে বিশতম ওভারে প্রথম বলেই চার, হ্যাঁ, তারপরে পরপর দুটো বল ডট, তারপরে আবার জাকের আলী আউট, তারপরে মানে এরকম একটা সিচুয়েশনে জাকের আলী যে মানে অবিবেচনা প্রসূত একটা মানে অবিবেচকের মতো একটি ম্যাচ খেললো, সে এই ধরনের অতি বিলাসিতাপূর্ণ একটি মানে ছয় মারার যে চিন্তা ভাবনা, ওই সময় যখন একটি মাত্র রান দরকার সেই সময় সে আউট হয়ে গেল। তো এই ধরনের একটা টাফ সিচুয়েশনে এটা অবিবেচনা প্রসূত একটি মানে খেলা বলে আমার কাছে মনে হয়েছে। তারপরে যদি মানে এই যে বলটা টাচ করে দিয়ে যে শামীমের শামীম হোসেন পাটোয়ারির যে দৌড়, এই দৌড়টা যদি সে না দিত, আসলে ওইটা তো রান হওয়ার কোনোভাবেই সম্ভব ছিল না, রান হওয়ার মতো বল ছিল না। তো সেটা সে কোনো মতে ব্যাটে লাগিয়ে দিয়েই এদিকে শামীম হোসেন পাটোয়ারি দৌড় দিয়ে চলে আসে, যার কারণে একটি রান নিতে সক্ষম হয় এবং শেষে মাত্র একটি মাত্র বল আর বাকি ছিল, যেটা অনেক রিস্কি ছিল এবং বাংলাদেশের জন্য খুবই টাফ ছিল। এটা যদি হতো হয়তো বা দেখা যেত যে শেষ বলের অপেক্ষায় থাকলে সেটা মানে ম্যাচটা বাংলাদেশ হেরেই যেতে পারতো। তো আসলে ঘটনা হচ্ছে যে ম্যাচটা এত টাফ সিচুয়েশনে আসার কোনো প্রয়োজনই ছিল না ম্যাচ। এই জন্য মানে বাংলাদেশ এইভাবে কিন্তু দুই হাজার ষোলো সালে ইন্ডিয়ার কাছে হেরেছিল, খুব সহজে জিতে যাওয়া একটি ম্যাচ শেষে এসে এমন একটা টাফ সিচুয়েশনে দাঁড়িয়েছিল যে এই ধরনের একটা সিচুয়েশন শেষ শেষ বলে আসলে গিয়ে বাংলাদেশ ইন্ডিয়ার কাছে পরাস্ত হয়। তো খুবই দুঃখজনক ছিল সেই ম্যাচটা। তো আজকের ম্যাচটিও মানে গতকালকের ম্যাচটিও মানে একই রকম হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছিল। তো আল্লাহ বাঁচিয়েছে যে ফাইনালি এটা হয়নি এবং বাংলাদেশ ফাইনালি ম্যাচ জিতেছে। তো এটা এই জন্য বাংলাদেশ টিম বাহবা পাওয়ারই যোগ্য। কিন্তু আমি আবারও বলবো যে আসলে যখন মারার সুযোগ থাকে, রান করার যখন তোলার সুযোগ থাকে, সেই সময় রানটা তুলে যতটা সম্ভব মানে টার্গেটটাকে অনেক ইজি করে নেওয়াটাই হলো উত্তম কাজ। পরবর্তীতে দেখা গেছে যে এই যে যখন বারো বলে বারো বারো রান দরকার, সেই রানটাও কিন্তু করতে গিয়ে বাংলাদেশ অনেক হিমশিম খেয়েছে এবং পরপর কিন্তু অনেকগুলো উইকেট গিয়েছে। তো এই ধরনের সিচুয়েশনে না ফেলার না ফেলে তারা আগেই কিন্তু কাজটা অনেক সহজ করে ফেলতে পারতো। তো অনেক ইজি একটা ম্যাচ ছিল, ম্যাচটা অনেক টাফ করে জিতেছে, মানে ওই গাধার মতো আর কি, মানে পানি তো আমি খাবো কিন্তু পানিটা ঘোলা করে খাবো, তো এরকম করে জিতেছে। তো এখান থেকে হয়তো বাংলাদেশ টিম শিক্ষা নিবে এবং আগামীতে হয়তো আরও মানে এই শিক্ষা নিয়ে সেই অনুযায়ী তারা পরিকল্পনা মাফিক মানে ম্যাচটাকে হালকা করে জেতার চিন্তা ভাবনা করবে। সামনে আমাদের চব্বিশ তারিখে আছে ইন্ডিয়ার সাথে ম্যাচ, আশা করি সেই সেখানে পজিটিভ একটা রেজাল্ট আমরা পাবো ইনশাল্লাহ। তো এই সাধুবাদ এবং এই আশাবাদ ব্যক্ত করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।